পৃথিবীর সমস্ত প্রাণীদের মধ্যে সবচেয়ে ভীত প্রাণী হচ্ছে মানুষ। মানুষ সবচেয়ে ভীত প্রাণী, তাই সে সর্বদা পালাতে চায়। প্রকৃত বাস্তবতা যেমন, সেই পরিস্থিতিকে সে ফেস করতে পারে না, তাই সে পালাতে চায় সর্বদা। মানুষের পালানোর মাধ্যম অগণিত। কেউ পালাতে চাইছে ফেসবুক রিলস বানিয়ে, কেউ ফেসবুক দেখে বিনোদন দেখে, কেউ বুকসের মাধ্যমে পড়াশোনার মাধ্যমে পালাতে চাইছেন, কেউ গল্পের মাধ্যমে পালাতে চাইছেন বাস্তবতা থেকে, পীড়া থেকে, ভয় থেকে, আতঙ্ক থেকে, অ্যাংজাইটি থেকে, টেনশন থেকে, বিষাদ থেকে, ডিপ্রেশন থেকে। তাই সে সর্বদা আড্ডা দিতে চায়, সে সর্বদা মানুষের সঙ্গ খুঁজছে, সে বন্ধু খুঁজছে, সে যৌনতা খুঁজছে, সে বান্ধবী খুঁজছে, সে বন্ধু খুঁজছে। মানুষ সর্বদা পালাতে চায়, সে নিজেকে সহ্য করতে পারে না। তার বাস্তব পরিস্থিতি যেমন, তাকে তেমন অবস্থায় তার দেখার অক্ষমতা থেকেই এই হচ্ছে অ্যাংজাইটি এবং ভয়। তাই সে সর্বদা পালাতে চায় বিনোদনের মাধ্যমে, কখনো কখনো সে কোনো কার্যাবলীর মাধ্যমে। মানুষ হাজারো ভ্যারাইটি বৈচিত্র্যময় কাজ করে সারা দিনে, সে মানসিকভাবেও কাজ করে, শারীরিকভাবেও কাজ করে, এবং সমস্ত কাজ হচ্ছে is a type of escape from the reality as it is, অর্থাৎ বাস্তবতা যেমন সেখান থেকে সে পালাতে চায়। সে ট্রাভেলে যেতে চায়, সে ঘুরতে যেতে চায়, সে ভ্রমণে যেতে চায়, সে পালাতে চায়, সে পালাতে চায় তার নিজের কাছ থেকে। সে পালাতে চায় cinema, movie, Netflix, internet, Google, YouTube থেকে শুরু করে গার্ডেনিং, সে ঝাড় দিচ্ছে বাড়িতে বা বাড়ির কার্যাবলী কিছু করছে, বা সে আরও কিছু হয়তো ডিস্ট্রাকশন সে জীবনে আনার চেষ্টা করছে। সব একটি কারণ, চেতন এবং অবচেতনভাবে সে পালাতে চাইছে। কোথা থেকে পালাতে চাইছে? সে পালাতে চাইছে তার এক অজানা ভয় থেকে। সর্বদা তাকে ভয়, অ্যাংজাইটি, দুশ্চিন্তা হন্ট করছে, তাড়া করছে তাকে। তাই সে পালাতে চায় ধর্মের মাধ্যমে। তাই সে সন্ন্যাস নিচ্ছে। কেন সে সন্ন্যাসী হচ্ছেন? সে পালাতে চাইছে, সে ভীত, সে ভয় পেয়েছে।
মানুষ প্রেয়ার করছে, প্রার্থনা করছে কেন? সে পালাতে চায় প্রার্থনার মাধ্যমে। মানুষ পুজো করছেন, কেন পুজো করছেন? কারণ পুজোর মাধ্যমে সে পালাতে চায়। মানুষ ধর্ম প্রচার করছে কেন? সে ভীত, সে পালাতে চায় ধর্ম প্রচারের মাধ্যমে। মানুষ শাস্ত্র পড়ছেন, কেন পড়ছেন? তিনি পালাতে চান তিনি তার ধর্মগ্রন্থ পড়ার মাধ্যমে। তার সমস্ত কার্যাবলী A to Z, সকাল থেকে রাত্রি পর্যন্ত সে যা করছে, তার ব্রাশ করা থেকে তিনি চিন্তিত পরের কাজ নিয়ে, নেক্সট নেক্সট নেক্সট, বাসে যেতে হবে, খেতে হবে, সর্বদা তাড়াহুড়া, অস্থির, চঞ্চল, সে ভীত। কারণ যদি দেরি হয়ে যায়, যদি কিছু হয়, এক অজানা আতঙ্ক, এক অজানা ভয়, এক অজানা অ্যাংজাইটি তাকে গ্রিপ করে নিয়েছে, তাকে সর্বদা হর্ন করছে। বাসে যদি কিছু হয়ে যায়, কর্মক্ষেত্রে যদি কিছু আমি না পারি বা আমার কোনো ভুল ত্রুটির জন্য যদি এই হয় সেই হয়, সারাটা দিন সে অজানা ভয়ে রাস্তা দিয়ে হাঁটছে, যদি আমি অ্যাক্সিডেন্ট হয়ে যাই, অসুখের ভয় থেকে শুরু করে জব হারানোর ভয়, সম্পত্তি হারানোর ভয়, আপনজন প্রিয়জনদের হারানোর ভয়, নিজের মৃত্যুর ভয় থেকে শুরু করে সে সর্বদা সারাটা দিন সে শুধু পালাতে চায়, পালাতে চায়। এবং সারাটা দিন পালানোর পর যখন শেষে আলটিমেটলি সর্বশেষে যখন বাড়ি ফিরে আসে, তখনও সে যা করছে, আরাম করছে, রিল্যাক্স করছে, তখনও সে পালাতে চাইছে। এবং সে স্বপ্নে যখন ভাবছে যে আজ হয়তো আমি বেঁচে গেলাম, এবার আমি ঘুমিয়ে পড়ি, কিন্তু ঘুমেও দেখছে সে স্বপ্নের মাধ্যমে পালাতে চায়, সেখানেও সে অ্যাংজাইটি এবং সেখানে নাইটমেয়ার এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন। তো সারাটা দিন হচ্ছে মানুষ পালাতে চাইছে। মানুষ হচ্ছে যত প্রাণী আছে সবচেয়ে ভীত প্রাণী, কারণ মানুষ জানে না যে বাস্তব কি, কল্পনা কি, ফ্যান্টাসি কি, কোনটা কি মানুষ দেখতে জানে না। কেন জানে না? কারণ মানুষ সামাজিক সমস্ত, রাজনৈতিক সমস্ত, ধর্মীয় সমস্ত কার্যাবলী থেকে শুরু করে প্রাত্যহিক অর্থনৈতিক কার্যাবলীর মাধ্যমে সে ডিস্ট্র্যাক্টেড, সে বিভ্রান্তির শিকার হয়েছে, সে কনফিউশনের শিকার হয়েছে। এবং এই কনফিউশন তাকে নিয়ে গেছে বাস্তবতা থেকে অনেক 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 দূরে একটি কাল্পনিক জগতে। সেখানে সে কাল্পনিক জগতে সে ছবি এঁকে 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 কল্পনার মাধ্যমে অসম্ভব ছবি এঁকে রেখেছে জীবনের, এবং সে কল্পনার কারাগারে সে কিন্তু রুদ্ধ বা আটকে আছে সারাটা দিন, সারাটি মুহূর্ত। এখান থেকে বাঁচার উপায় হচ্ছে যে সমস্ত পলায়নকারী মাধ্যমকে চিনতে পারা, আইডেন্টিফাই করা রিকগনাইজ করা যে আমি কেন পালাতে চাইছি, পরিস্থিতিকে দেখা কিভাবে। কিন্তু পরিস্থিতিকে তো সবাই দেখতে জানে না। এই 700 কোটি মানুষ পৃথিবীতে আছে, 99.99% মানুষ কিন্তু হতাশ, বিষাদগ্রস্ত এবং ভীত, সর্বদা ভয়ে আছে। তাই তো সে মারতে চাইছে কাউকে, তাই তো সে প্রতিহিংসা নিতে চাইছে, তাই তো সে জাস্টিস জাস্টিস বলছে। কেন? সে ভীত, সে ভয় পেয়েছে। এবং এই ভয়কে চিনতে পারার উপায় হলো নীরবতা, মনন, নির্জনতা, একাকিত্বতা, আত্মসমীক্ষা, অন্তর্দর্শন। এর মাধ্যমে সমস্ত মনের বিক্ষিপ্ত কার্যাবলীকে ধীরে ধীরে নীরবে নীরবদ্রষ্টার মতো দেখা, কোনো মতামত, কোনো বিচার, ব্যাখ্যা, বিশ্লেষণ, তুলনা, কোনো অতীতের অভিজ্ঞতার, কোনো অতীত অভিজ্ঞতার সাহায্য না নিয়ে শুধু নিউট্রালি তাকে <clears throat> পক্ষপাতহীনভাবে তাকে দেখা। আপনি হিন্দু হন, আপনি মুসলিম হন, খ্রিস্টান হন, লেফটিস্ট হন, রাইট উইং হন, আপনি যেই হন, জড়বাদী হন, ভাববাদী হন, সবাই সর্বদা ভয়ে অ্যাংজাইটিতে আছে। এর কারণই হচ্ছে তাকে তার কোনো ধর্মগ্রন্থ, তার কোনো রাজনৈতিক মতবাদ, তার কোনো সামাজিক দৃষ্টিভঙ্গি, তার সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি, দার্শনিক দৃষ্টিভঙ্গি তাকে পীড়া থেকে, ভয় থেকে বাঁচাতে পারছে না। কোনো গড, কোনো ঐশ্বরিকতা, কোনো দেবত্ব, কোনো কিছু কাজে দিচ্ছে না, কারণ সে বাস্তবতাকে চিনতে পারছে না, তাই সে ভেসে বেড়াচ্ছে কল্পনার জগতে। একে চিনতে পারার উপায় হলো ধ্যান, নীরবতা, মনন, আত্মসমীক্ষা। এছাড়া কোনো বই, কোনো জ্ঞান, কোনো ধর্ম, কোনো গড, কোনো প্রার্থনা, কোনো পুজো তাকে বাঁচাতে পারবে না। কোনো ডাক্তার, কোনো ওষুধ, কোনো সরকার, কোনো সিকিউরিটি, কোনো অস্ত্র তাকে বাঁচাতে পারবে না, কারণ সে নিজের নিজের কাছে সবচেয়ে বড় শত্রু এবং নিজেই হচ্ছে ভিকটিম এবং নিজেই হচ্ছে পারপাট্রেটার। এখান থেকে মুক্তির উপায় হচ্ছে এই সমস্ত কাল্পনিক জগৎকে চিনতে পারা এবং ভ্রমকে চিনতে পারা, যে ভ্রমের জালে সে আটকে আছে এবং ছোট মাছের মতো জালে যেমন আটকে ছটফট করে, তেমন সে প্রতি মুহূর্তে কিন্তু অস্থির, চঞ্চল। এই ভ্রমকে যদি সে চিনতে না পারে, তাহলে সে সর্বদাই একটি পাশবিক জীবন কাটাবে। অর্থাৎ পশুদের চেতনা যেমন স্থূল হয়, সেই স্থূল চেতনায় কোনো জ্ঞান, উপলব্ধি, অন্তর্দৃষ্টি থাকে না, তেমনই মানুষ বাহ্যিকভাবে ওপর ওপর জীবন কাটাচ্ছে। এবং এখানেই হচ্ছে সমস্ত ট্র্যাজেডি, সাফারিং, পেন। এবং এই পেন থেকে বেরোনোর একটি উপায় ধ্যান। 15 মিনিট, 10 মিনিট, 5 মিনিট, আধ ঘন্টা, 1 ঘন্টা, যার যেমন যখন খুশি কাজের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে ধ্যানে বসে পড়া। ধ্যান শুধু বসে পদ্মাসনে করলেই হয় না, ধ্যান সর্বদা হয় চেয়ারে বসে, বাসে যেতে যেতে, ট্রেনে যেতে যেতে, হাঁটতে হাঁটতে, নীরবে, সতর্ক, সজাগ এবং আমি সচেতন, সর্বদা অ্যালার্ট, এবং আমি নিজের মাইন্ডকে পড়তে জানি, দেখতে জানি। এবং এই জগতে সর্বদা যদি কেউ কাল্টিভেট করে, নিজের এই প্র্যাকটিস করেন, তাহলে সে অবশ্যই এই ভ্রম থেকে বেরিয়ে সে আত্মজ্ঞানী হতে পারবে। Thank you.